দুপুরে খাওয়ার সময় শাশুড়ি বললেন, এটা তোমার বাবার বাড়ি না, আগে আগে খেতে বসবা না, সবার খাওয়া শেষ হলে তারপরে খেতে বসবা। সরু চোখে আমি শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, আপনার কথায় আমার পেট চলবে না, আমার যখন খিদে লাগবে তখন আমি খেয়ে নেব। আমি আরো বললাম, খিদে সহ্য হয় না আমার। এ কথা শুনে আমার শাশুড়ি তেলে বেগুনে জ্বলে উঠল। তখন আমাকে কড়া গলায় বলল, এই মেয়ে, এটা কি তোমার বাবার বাড়ি পেয়েছো, যখন যা খুশি তাই করবা? আমার মুখে যা আসতেছে তাই তুমি বলতেছো, তোমার বাপ মা তোমাকে কিছু শেখায়নি? আমি একটুও মাথা গরম করলাম না, ঠান্ডা গলায় বললাম, এটা আমারও বাপের বাড়ি না, আপনারও বাপের বাড়ি না। আপনাকে কেউ শেখায়নি যে কাউকে না খাওয়াই রাখতে হয় না, কেউ খেতে বসলে তাকে বাজে কথা বলতে হয় না। তখন আমার শাশুড়ি রেগে গিয়ে বললে তুমি তোমার এত সাহস কিভাবে হয় মুখে মুখে তর্ক করার? আমি তখন বললাম, মা, আমি তো কথার পিঠে কথা বলেছি, এখানে সাহসের কি হলো? শাশুড়ি আম্মা তখন বললেন, তোমার মধ্যে সামান্যতম ভদ্রতাটুকু নেই, মায়ের বয়সী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমার জানা নেই? তখন আমি বললাম, মায়ের মতো মহিলা যদি মায়ের মতো আচরণ না করে তাহলে সম্মান আশা করে কিভাবে? যতদূর মনে পড়ে আমার মা কখনোই খাবার নিয়ে কথা শোনায়নি, কখনো খোঁটা দেয়নি, কখনো খাবার নিয়ে চিৎকার চেঁচামেচি করেনি, তাহলে তার সম্মানটা অন্য কাউকে দেই কিভাবে? তাহলে তো তাকে অপমান করা হলো। শাশুড়ি আম্মা তখন আর কিছু না বলে কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে গেলেন। আমি বহু কষ্টে আমার খাওয়াটা শেষ করলাম। আমি জানি এই ঘটনা এখানেই শেষ হবে না, বাকি সদস্যদের সাথেও এটা আলোচনা হবে। একান্নবর্তী ফ্যামিলিতে কখনোই দু এক কথায় সমস্যার সমাধান হয় না। পা ধুয়ে আমি আমার রুমে চলে গেলাম। যাওয়ার সময় শুনলাম আমার শাশুড়ি বলতেছে, আজকালকার মেয়েরা চরম বেয়াদব, বড়দের মুখে মুখে কথা বলা তারা স্মার্টনেস মনে করে। তিনি বেশ আক্ষেপ নিয়ে কথাগুলি বলতেছিলেন, কাকে বলতেছিলেন সেটা আর দেখতে গেলাম না। আমি সোজা আমার রুমে চলে গেলাম। রুমে যেয়ে আমার ঘরের দরজাটা বন্ধ করে দিলাম। মাসখানিক আগে আমাদের বিয়ে হয়েছে। আমার স্বামীরা দুই ভাই তিন সে বড়, বাকি ভাই বোনদের এখনো বিয়ে হয়নি। বাকি সবাই আমরা একই সাথে জয়েন্ট ফ্যামিলিতে থাকি। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়। আমার স্বামী মাত্র বিসিএস পাশ করেছে। যখন তারা বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তখন আমার বাবা এক কথায় রাজি হয়ে গেছিলেন। সাধারণ পরিবারের বাবারা এমন পাত্র কখনোই হাতছাড়া করবে না। আমার বাবাও হাতছাড়া করেনি। বিনা যৌতুকে প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার কাছে তার মেয়ে বিয়ে দিলেন। এমন পরিবারের ছেলের সাথে মেয়ে বিয়ে দেওয়াকে সারা জীবনের পুণ্যের কাজ মনে করতেন আমার বাবা। কতটা পুণ্য পেয়েছেন তিনি জানি না, কিন্তু আমার স্বামী যথেষ্ট ভদ্র মানুষ। বিনা কারণে অহেতুক গালমন্দ করে না, বাজে কথাও বলে না। স্ত্রীর সম্মানের প্রতি বেশ যত্নশীল তিনি। এই তো কয়েকদিন আগে আমার খালা শাশুড়ি এসেছিলেন আমাদের বাড়িতে। তিনি বেশ আক্ষেপ নিয়ে বলছিলেন, মানিকের বিয়ে আরো ভালো মেয়ের সাথে হতো, আহামরি দেখতেও সুন্দর না, তেমন বড়লোক ঘরের মেয়েও না, একে যে কি দেখে বিয়ে করালে তোমরা আল্লাহই জানে। এ কথা বলেই তিনি ক্ষান্ত হননি, আমাকে শুনিয়ে শুনিয়ে তিনি আরো অনেক কথা বলতে লাগলেন। তার কথাগুলি এতটাই কুৎসিত যে মুখে তুলতেও বাধে। তখন আমার স্বামী রেগে গিয়ে বললেন, কোন সাহসে আপনি আমার স্ত্রীকে এতগুলি কথা শোনালেন?
আমার বউকে ছোট করার অধিকার আমি কাউকেই দেইনি। তখন আমার খালা শাশুড়ি বলে উঠলেন, মিথ্যে কথা বলেছি নাকি? তুই চাইলেও এর থেকে আরো ভালো মেয়েকে বিয়ে করতে পারতি। তখন মানিক বলল, আমি কি পারতাম আর না পারতাম সেটা আপনার কাছে শুনতে চাইনি। আপনি যদি আমার স্ত্রীকে সম্মান করতে না পারেন আর তাকে মেনে নিতে যদি অনেক বেশি কষ্ট হয়, তাহলে আপনি আমাদের বাড়ি থেকে চলে যেতে পারেন। আমার খালা শাশুড়ি সেদিনই চলে গেল। শাশুড়ি মা তাকে অনেক আটকানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি, সে চলে গেছে। ঘটনা ঘটানোর পর আমার শাশুড়ি আমাকে আরো দেখতে পারতো না, উঠতে বসতে আমাকে কথা শোনাতেন। যাই হোক, বিকেল হয়ে গেছে। আমার শাশুড়ি মার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে গেলাম তার রুমে। শাশুড়ি মা দেখে বলল, তুমি এখানে কি করতেছো? আমি বললাম, আপনার জন্য চা নিয়ে আসছি, আপনি তো বিকেলবেলা চা খান। তখন আমার শাশুড়ি আম্মা বলে উঠলো, আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। তিনি আরো বললেন, আমার গায়ে গতরে যতটুকু বল আছে আমি নিজের চা নিজেই বানিয়ে খেতে পারবো, আমার কিচ্ছু করার দরকার নেই। আমি ওনার কথায় রাগও হলাম না, বিরক্তও হলাম না। আমি আরো তার কাছে গিয়ে বসলাম, বসে বললাম, মা আপনি কি আমাকে অপছন্দ করেন? আমার শাশুড়ি আম্মা বলল, এ কথার মানে জানতে চেয়েছি আপনি কি আমাকে অপছন্দ করেন? তিনি এ কথার কোনো জবাব দিলেন না, তিনি অন্যদিকে মুখ ঘুরায় রাখলেন। আমি তখন একটু হাসি দিয়ে বললাম, মা, শাশুড়ি বৌমার মধ্যে এরকম তিক্ত সম্পর্ক কার জন্য হয়? আমাদের সমাজ দায়ী, এই প্রথাগুলি কে চালু করেছে? তিনি আমাকে বললেন, তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। আমি বললাম, সে আমি এ ঘর থেকে বের হয়ে যেতেই পারি, কিন্তু তারপরে কি হবে? তখন আমার শাশুড়ি আম্মা বললেন, তুমি কি বলতে চাও? তখন আমি বললাম, শাশুড়ি বৌমার দ্বন্দ্বের মধ্যে সবসময় শাশুড়িরই জিত হয়, অথচ হাতে গোনা কয়েকটা কাপুরুষ থাকে যারা মায়ের আঁচলে মুখ লুকিয়ে রাখে। পুরুষ এসব সমাধানের জন্য লড়াই করে, তার কি হয় বলেন? শাশুড়ি আম্মা তখন বললেন, এর মানে? আমি বললাম, মানেটা খুবই স্পষ্ট। আমি বললাম, এই শাশুড়ি আর বৌমার ঝগড়ার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট পায় কে বলেন তো? সেই ব্যক্তি যার মা আর বউ দুজনেই প্রতিদ্বন্দ্বী হয়ে লড়ে। এই ধরেন আপনার ছেলে সারাদিন কাজ সেরে বাসায় ফিরল, দুপুরে ঘটে যাওয়ার ঘটনাটা হয় আপনি তাকে বলবেন, না হয় আমি তাকে বলবো। তখন সে বিচার বসাবে, হয় মায়ের হয়ে বউকে দুইটা কথা শোনাবে, আর না হয় বউয়ের হয়ে মাকে দুইটা কথা শোনাবে। তখন ব্যাপারটা কেমন হবে বলেন তো মা? তখন আমার শাশুড়ি আম্মা দেখলাম একটু নরম হয়ে আসলো আর মুখটা মায়ায় ভরে গেছে। তখন আমি তার হাতটা ধরে বললাম, বউ শাশুড়ির এই যুদ্ধ আগে যুগ থেকেই চলে এসেছে, সমাজের প্রতিটা ঘরেই এই সমস্যা লেগেই থাকে। কিন্তু মা, করা কি খুব বেশি দরকার? আমি এ বাড়িতে এসেছি আমার মা বাবাকে ছেড়ে। এখন কি আপনাদের কাছে আমি এইটুকু আশা করতে পারি না যে আপনারা আমাকে ভালোবাসবেন, আদর করবেন? তিনি আমার কথার কোনো জবাব দিলেন না। আমি মলিন মুখে বললাম, গাছ তেমনই ফল দেয়, আমরা যেমন গাছটাকে যত্ন করি। আপনি আজ আমার সাথে যেমন ব্যবহার করবেন, কাল কিন্তু আপনি ঠিক তেমন ব্যবহারই ফেরত পাবেন। আজ আমার জায়গায় যদি আপনার একটা মেয়ে থাকতো, তাহলে কি আপনি এই ব্যবহারটা করতে পারতেন? চুপ করে রইলেন, আর কোনো কথাই বললেন না। আমি আবারও বললাম, আপনিও তো একদিন বউ ছিলেন, তখন আপনার শাশুড়ি আপনার সাথে কেমন ব্যবহার করতো তা তো আমরা জানি না, কিন্তু আমরা তো ভালো ব্যবহার করতে পারি। হয়তো যুগে যুগে চলে আসা এই কুৎসিত প্রথা আমরা চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমরা তো এই আমাদের পরিবারটাকে চেঞ্জ করতে পারি। শাশুড়ি আর বৌমা দুজনে মিলে আমাদের সংসারটা খুব শান্তিময় করে তুলতে পারি। আর আমাদের মধ্যে যদি এই দ্বন্দ্ব, এই ঝগড়া দিন দিন বেড়েই চলে, তাহলে এই সংসারটা একদিন ভাগাভাগির পর্যায়ে চলে যাবে। হয় আপনার ছেলে আমাকে নিয়ে আলাদা সংসার করবে, না হয় আমাকে ছেড়ে দিবে। তখন এই পরিণতির জন্য কে দায়ী থাকবে মা? সমাজ পরিবর্তন করতে না পারলেও আমাদের পরিবারটাকে আমরা পরিবর্তন করতে পারি। আমার শাশুড়ি আম্মা তখন আর কোনো কথা বললেন না, আমার বানানো সেই ঠান্ডা চাটা তিনি খেয়ে নিলেন। তখন দেখলাম তার চেহারায় আর বিরক্তি ভাবটা নেই, একগুচ্ছ মায়া এসে তার চেহারাটা ছায়া গেছে। আলহামদুলিল্লাহ। এভাবে যদি সব ফ্যামিলিতেই শাশুড়ি বৌমা মিলেমিশে চলে, তাহলে কোনো ফ্যামিলিতে আর এরকম অশান্তি থাকবে না। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।